ইসলামী ব্যাংক ফাউন্ডেশন থেকে আবারও একটি নতুন করে নিয়োগ দেওয়া হয়েছে। এখানে সকল জেলার নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন। সবসময় যদি ব্যাংকের সার্কুলারগুলো আমাদের চ্যানেলের মাধ্যমে পেতে চান, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। ইসলামী ব্যাংক ফাউন্ডেশনের এই পুরো সার্কুলারটি আমি বাংলা এবং ইংরেজি উভয়ভাবে তুলে ধরবো, যেন প্রতিটি মানুষ কানেক্ট করতে পারে। প্রথমে তুলে ধরবো বাংলাতে, যেমন পদের নাম অফিসার, অফিসারের লোক নেওয়া হবে, পদ সংখ্যা নির্ধারিত নয়, শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক, মাস্টার্স সমমান ডিগ্রি। এখানে যদি আপনি স্নাতকও কমপ্লিট করেন অ্যাপ্লাই করতে পারবেন, যদি মাস্টার্সও কমপ্লিট করেন অ্যাপ্লাই করতে পারবেন। এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে অভিজ্ঞতা সর্বনিম্ন 5 বছরের অভিজ্ঞতা লাগবে। চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিসে, বয়সীমা সর্বোচ্চ 40 বছর। তার মানে আপনার বয়স যদি 40 বছরের নিচে হয় আপনি অ্যাপ্লাই করতে পারছেন। কর্মস্থল Dhaka, মাসিক বেতন আলোচনার মাধ্যমে। এবং সেই সাথে বর্তমানে আবেদনটি কিন্তু running রয়েছে। নিয়োগ প্রকাশের তারিখ 19 অক্টোবর 2023 এবং আবেদনের শেষ সময় 31 অক্টোবর 2023। আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে একটি বেটার অ্যাপ্লাই পেতে চান, অবশ্যই আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে তারাই যোগাযোগ করবেন যারা আমাদের মাধ্যমে অ্যাপ্লাইটি করবেন। কারো যদি কোনো বিষয়ে জানার প্রয়োজন হয় ভিডিওর কমেন্টে যোগাযোগ করবেন। এছাড়াও পেজটিতে ইংরেজিকরণে দেখতে পাচ্ছেন অফিসার ইসলামী ব্যাংক ফাউন্ডেশন সার্কুলারটি খালি পদ নির্দিষ্ট নয় এবং জব কন্টেক্সট, চাকরির ধরন, শিক্ষাগত যোগ্যতা গ্র্যাজুয়েশন মাস্টার্স যদি হয় আপনি অ্যাপ্লাই করতে পারছেন। অভিজ্ঞতা সর্বনিম্ন 5 বছর, বয়স সর্বোচ্চ 40 বছর, কর্মস্থল Dhaka. এবং এছাড়াও আবেদন অনলাইনের মাধ্যমে করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে একটি বেটার অ্যাপ্লাই পেতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং বর্তমানে আবেদন running রয়েছে, আবেদনের শেষ সময় 31 অক্টোবর 2023। আশা করি এই পুরো সার্কুলারটি বুঝতে পেরেছেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।